রুদ্রকে উচিত শিক্ষা দিয়ে ফুলঝুরিকে উদ্ধার করল ফুলকি। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যায় রুদ্র তাইজির সামনে ফুলকির নাম নিতেই তাইজি অবাক হয়ে বলে, এই বেটাজি আবার ফুলকির নাম নিতেছিস কেন? তুই তো বললি ফুলকি একেবারে ঘরে বসে নিজের মেয়ের জন্য একেবারে কান্নাকাটি করছে, এখন আবার অন্য কথা বলছিস কি করে? রুদ্র বলে, আমি অন্য কথা কিছুই বলছি না, ও ওই ঘরেই ছিল, হঠাৎ করে খবর পেলাম যে ফুলকি এখন নবাবগঞ্জে নেই। রুদ্র তখন তার বড় ভাইকে জিজ্ঞেস করছে যে তোমাদের এখানে যারা নতুন কাজে এসেছিল তাদের ভালো করে একটু সার্চ করেছিল তো নাকি? মানে ফুলকি বুঝতে পেরেছিল যে ফুলঝুরিকে নিয়ে এই আইল্যান্ডে আছে। বস তখন হাসে আর বলে, এই ফুলকি দাসকে কতদিন ধরে দেখছি, তুমি আর আমাকে ফুলকি দাস নিয়ে এই ব্যাপারে কথা বলছ। তাইজি তখন বসকে বলে, কথা বলবো না তো কি করব? আলোচনা করার মতো মেয়ে যদি একবার জেনে যায় তাহলে কিন্তু এখানে এসে তাণ্ডব লাগিয়ে দেবে, খুব ডেঞ্জারাস মেয়ে আছে। রুদ্র তখন বলে, না, ও জিততে পারবে না, ওর মেরুদণ্ডটা পুরোপুরি ভেঙে দিয়েছি, ও নতুন বিয়ে করা বরকে কোমায় পাঠিয়ে দিয়েছি, তারপরে মেয়েকে তুলে এনেছি, ও দাঁড়ানোর চেষ্টা করবে, কিন্তু যদি চেষ্টা করুক না কেন, ও তো দুর্বল আছে। কিন্তু তাও আমি আগের মতো কনফিডেন্ট হয়ে ভুলভাল কিছু করতে চাইছি না, প্রতিটা পদক্ষেপ আমি বুঝে শুনে নিতে চাইছি। আমি সেই কারণেই তড়িঘড়ি করে এখানে এলাম। তারপরেই তাইজি ডেভিডকে জিজ্ঞেস করছে, যারা নতুন কাজে এসেছে তাদের ঠিকমতো চেকিং হয়েছে? তারা বলে, হ্যাঁ বস। সে তখন রুদ্রকে বলে, এই যে একটু শান্তি পেয়েছেন আপনি, একদম চিন্তা করবেন না রুদ্রবাবু, কিছু হবে না, কোনো ফুলকিও এখানে কিছু করতে পারবে না। রুদ্র বলে, ঠিক আছে বসদা, তুমি যখন বলছ তোমার ওপর আমি ভরসা করছি, তবুও বলছি একটু অ্যালার্ট থেকো। এরপর তাইজি বলে, আমার ছেলে তোর জন্য আজকে মাহফিলের ব্যবস্থা করেছে। বস রুদ্রকে বলে, আশপাশটা দেখুন কেমন হয়েছে ডেকোরেশন, তারপরে মেয়ে আসবে, নাচ গান হবে। রুদ্র তখন বলে, এসব না, তার আগে একটু আমাকে বলবেন বাচ্চাগুলো সেফ আছে তো? তারা বলে, আপনি একদম চিন্তা করবেন না, সবকিছু আমাদের কন্ট্রোলে আছে, বাচ্চারা সবাই এই বিল্ডিংয়ে আছে, আপনি নিশ্চিন্ত থাকুন, এখানে সব সিকিউরিটি টাইট আছে, বাইরের কেউ এখানে আসতে পারবে না। এর উত্তরে তাইজি বলে, আমি বেঁচে আছি, তুই একদম চিন্তা করিস না, আমার জায়গায় এখানে কেউ ঢোকার সাহস পাবে না, একদম নিশ্চিন্তে থাক। তাইজি ওর ছেলেদের বলে, নাচ গান খাওয়া দাওয়া শুরু করো, সাজিয়ে ফেলো মাহফিল। অপরদিকে ফুলকিকে একটা রুমে নিয়ে আসা হয়, তারপর চোখটা খুলে দেওয়া হয়।
তাইজির সঙ্গে যে মেয়েটা ছিল, সেই মেয়েটা ফুলকিকে ইশারায় বলে যে আয়নার সামনে গহনাগুলো আছে, সেগুলো পরে তুমি সেজে নাও। ফুলকি বলে, আমি সাজব কেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই সেখানে ডেভিড আসে। ডেভিড এসে ফুলকিকে বলে, কি হয়েছে, কিসের এত প্রশ্ন? ফুলকি বলে, মাফ করবেন স্যার, আসলে আমি জানতে চাইলাম আমাকে এখানে কি কাজের জন্য নিয়ে আসা হয়েছে, আমার কাজটা কি এখানে? ডেভিড বলে, নাচতে হবে। ফুলকি বলে, কি? ডেভিড বলে, হ্যাঁ, ওখানে নাচগান হবে, বাইরে থেকে লোকজন আসবে নাচ দেখতে, আরও মেয়েরা থাকবে, কিন্তু আসল নাচ তুই করবি, আজকের আসল মজা তুই। ফুলকি মনে মনে বলে, তোদের আমি মজা দেখাবো, আমি বক্সের ফুলকি দাস, এক ঘুষিতে তোদের দলটাকে পুরো ধরাশায়ী করে দিতে পারি। শুধু আমার ফুলঝুরিকে ওরা আটকে রেখেছে বলেই আমি একটা কোণঠাসা হয়ে গেছি। একটা সুযোগ পেলেই তোদের বসের মুখ ফাটিয়ে আমার মেয়ের নাম জিজ্ঞেস করব, আমার মেয়েকে কোথায় রেখেছে। ডেভিড তখন ফুলকিকে বলে, কি চুপ করে আছিস, পারবি না নাকি? ফুলকি বলে, হ্যাঁ পারব, আমি রেডি হচ্ছি। তখনই ডেভিড আর তাইজি ওখান থেকে চলে যায়। ফুলকি বসে মনে মনে বলে, আমি ট্র্যাকারটা অন করে দিয়েছি, যেটা আমার পায়ে বাঁধা আছে। আশা করি দাদাভাই এতক্ষণে টের পেয়ে গেছে, বুঝে গেছে আমি কোথায় আছি। তবে যেন হুট করে কোনো অ্যাকশন না নেয়, আমাকে বাঁচাতে গিয়ে বিপদে পড়তে পারে। হঠাৎ তখন একটা বাচ্চার গলা শুনতে পায়। ফুলকি শুনেই সেই মেয়েটাকে জিজ্ঞেস করে, এখানে কি কোনো বাচ্চা আছে? মেয়েটা তো কিছুই বুঝতে পারে না। তখন সে বোবা মেয়েটাকে বলে, সবকিছু তৈরি আছে, ওকে নিয়ে এক্ষুনি যাও। ফুলকি মনে মনে ভাবে, তাহলে কি বাচ্চাটা এখানেই আছে? সে মন থেকে মা কালীকে ডাকতে থাকে। মনে মনে বলে, তুমি কি তাহলে আমার মেয়েকে কাছাকাছি এনে রেখেছ মা? আমার মেয়েটাকে অক্ষত অবস্থায় ফিরিয়ে দাও। আমার কাছে এই রাতটা যেন শেষ রাত হয়ে যায়, আমার ফুলঝুরিকে না দেখে থাকার। এদিকে সব কিছু রেডি, তাইজি ফুলকিকে নিয়ে যাচ্ছে। ফুলকি মনে মনে বলে, বাচ্চার গলা যখন একবার পেয়েছি, তখন সেই ফুলকি দাস্ত বাচ্চাগুলোকে খুঁজে বের করবই। কিন্তু এভাবে যে কোনো দিক থেকে বাচ্চাদের গলার আওয়াজ শোনা গেল। নিশ্চয়ই আমাকে যে ঘরে রেখেছিল তার আশপাশেই কোথাও বাচ্চাটাকে রাখা আছে। আমাকে চুপচাপ নাচ করতে করতে ওই ঘরটা খুঁজে যেতে হব। হয়তো ফুলঝুরিকে কেউ সেখানেই রেখেছে। কিন্তু কি করে বুঝব কোন ঘরটা? তখন প্ল্যান করে জ্ঞান হারানোর নাটক করবে। নাটক করে দেওয়ালে একটা চিহ্ন রেখে যাবে ফুলকি। অজ্ঞান হওয়ার নাটক করে মাটিতে পড়ে যায়। পরে দেখা যায় ওর হাতে কাজল লাগানো ছিল, সেই কাজলটাই দেওয়ালে লাগিয়ে দেয়। তখন একজন এসে ফুলকিকে বলে, আজকে কি হয়েছে? নাচ করার আগে এত নাটক করছিস কেন? ফুলকি বলে, মাফ করবেন, একটু মাথা ঘুরে গিয়েছিল, ঠিক আছে চলুন, আমি ঠিক আছি। অপরদিকে রুদ্রকেও সেখানে নিয়ে আসা হয় যেখানে নাচ চলছে। এর উত্তরে একজন বলে, এখানে বসে আছো, তোর জন্য জায়গাটা করা হয়েছে।
রুদ্র বলে, আর কিছু বলবে না। তাইজি বলে, কেন রুদ্র, আপনার তো সেই পুরনো অভ্যাস চলে গেছে। রুদ্র বলে, তার আগে বলি কি, আগে সব আনন্দ ফুর্তি কত কি না করতাম, কিন্তু এখন ফুলকি দাসের জন্য সবকিছুই আমার শেষ হয়ে গেছে। আগে তো দিন গড়িয়ে রাত হয়ে যেত, আবার রাত গড়িয়ে দিন, কিন্তু তবুও আমার ফুর্তি কমত না। তখন হাতে ক্ষমতা ছিল, টাকা ছিল, আর তারপরে আস্তে আস্তে সব চলে গেল। তারপরে ফুলকি দাসের জন্য সংশোধনাগারে চলে গেলাম, বছরের পর বছর ওখানেই ছিলাম, আর কি বা করা যাবে। যাই হোক, আজকে বেশ ভালো লাগছে, তাই তোমাকে অনেক ধন্যবাদ এই আয়োজনটা করার জন্য। বসকেও বলে ধন্যবাদ। আর ডেভিড বলে, কি রে, ওই মেয়েটা কোথায় যাবে তা তুই বলেছিলি? একটু অপেক্ষা করো বস, এখুনি চলে আসবে। রুদ্র তো ড্রিঙ্ক করছে, আর ডেভিড বলে, হ্যাঁ দেব, তাড়াতাড়ি নিয়ে আয়। সে রকম হালকা ফুলকা নাচে আমার কিছু হচ্ছে না, বুঝতে পারছ? এমন কাউকে এনে দাঁড় করাও যার কোমরে দুলুনি দেখে আমার বুকের ভেতরটা যেন উঠে না আসে, সেটা যেন আরও চড়ে যায়। ডেভিড বলে, এই তো স্যার, আপনার জন্যই মোরিঙ্গা দেব, নতুন আমদানি হয়েছে এই ফুলমতি। তখনই তো ফুলকি সেখানে আসে। ফুলকি একটা পাতলা রুমাল দিয়ে নিজের মুখ ঢেকে রেখেছিল। রুদ্র তো ফুলকিকে এক দৃষ্টিতে দেখে। ফুলকি রুদ্রকে দেখে অবাক হয়ে মনে মনে বলে, কাকে দেখছি আমি এখানে? এই যে রুদ্ররূপ সান্যাল, পাশের লোকটা নিশ্চয়ই বস। এতগুলো শয়তান এক জায়গায় হয়েছে। মা কালী, আমার তোমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। এর মানে এরা সকলে সোনা পাচার করে বাকারা শুরু করেছে। এই বাড়িতে বাচ্চাদের ধরে রেখেছে, আর জঙ্গলের বাইরে থেকে কিছুই দেখা যায় না। তলে তলে এত অপরাধ হচ্ছে, আর কেউ কিছু জানতে পারছে না। দ্রুত ফুলকি মাথা থেকে পা পর্যন্ত রুদ্রকে দেখে। তখন রুদ্রকে বলে, কিরে বেটা, তোকে তো দেখছি। মনে হচ্ছে রুদ্র তো ফুলকিকে চিনতে পারেনি।